আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদেরকে আমার লাইফের সাথে খুবই খুবই ইমোশনালি জড়িত একটা জায়গা দেখাবো, যে জায়গার কথা আমি আমার অনেক ভিডিওতেই বলার চেষ্টা করছি। পেছনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুকাম বলে আমাদের সিলেটি ভাষায়। সো এটা হচ্ছে একটা ছোট্ট একটা বাগান বাড়ি, আমি তোমাকে একটু পরে ঘুরে দেখাবো। সো এটার মানে ইতিহাসটা কি? ইতিহাস হচ্ছে আমি যখন ইন্টারমিডিয়েটে ছিলাম তখন শেষের দিকে তো করোনা ভাইরাস চলে আসছিল, তো বাসা চলে আসলাম। আসার পরেই হচ্ছে অ্যাডমিশন ছিল, সাথে সাথে অ্যাডমিশন ছিল। তো গ্রামের মানুষের জন্য যেটা হয় এইদিকে, যে তারা আসলে পড়াশোনাটাকে ওভাররেটেড মনে করে এবং কাউকে বেশি পড়তে দেখলে ওইটা আসলে তাদের সহ্য হয় না। এটা হচ্ছে একটা কথা, মানে তাদের কাছে মনে হয় যে বেশি পড়বে কেন, দরকার নাই তো। বরং এখানে যেটা হয় যে ইন্টারমিডিয়েট এসএসসি পাশ করার পরে বাইরের দেশে চলে যায়, এটা হচ্ছে সিকিউর এই জায়গাটাতে। বাট পড়াশোনা করলে অনেকেই আসলে কেমন জানি দেখে। তো আমি যখন পড়তাম প্রচুর, তখন আমাকে নানান দিক থেকে মানুষজন বলতো যে এত পড়ে কী হবে, পাগল হয়ে যাবে। আমাদের স্কুলের একজন ছিল নাইনের একটা ভাই, উনি হচ্ছে হঠাৎ করে পাগল হয়ে গেছিলো। তো ওনার পাগল হওয়ার রিজন ছিল অন্য কিছু, কিন্তু ওনাকে বলা হচ্ছিল যে মানে উদাহরণ হিসেবে দেওয়া হইতো যে পড়তে পড়তে একজন নাকি পাগল হয়েছে, তুই এত বেশি পড়িস না, পাগল হয়ে যাবি। তো এগুলো থেকে বাঁচার জন্য আমি এই জায়গাটাতে এসে বসে থাকতাম। এই যে আমি একটু পরে দেখাচ্ছি, এখানে চেয়ার টেবিল থাকতো আর আমি সারাক্ষণ এখানে বসে থাকতাম। তখন আবার আরেকটা কথা শুরু হয়েছিল যে আমি নাকি পি টাইপের হয়ে গেছি, আমি নাকি ওই যে থাকে না যারা একটু ভণ্ড টাইপের, ভণ্ডরা থাকে কি মুকামে মাজারে মাজারে থাকে। তো আমি যখন সকালে আসতাম আর খাওয়ার জন্য যাইতাম রুমে, আর একদম সন্ধ্যার আগে আগে যাইতাম, তো সবাই মনে করতো যে আমার সাথে জিন টাইপের কিছু একটা লেগে গেছে, অথবা আমি মাজার টাইপের কিছু ওই যে থাকে না, ওই যে দেখবা যে বিভিন্ন আলখেল্লা পরে থাকে, ওইরকম হয়ে গেছে। চুল টুল লম্বা ছিল তখন। যাই হোক, আমি তো আসলে মাজার টাইপের কিছুই হই নাই এবং ভণ্ডও না আমি, এটা পরবর্তীতে তাদেরকে বিশ্বাস করাইতে সক্ষম হয়েছি। সো চলো আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাই। হচ্ছে সেই জায়গা, এখানে চেয়ার টেবিল থাকতো। হ্যাঁ, এটা কবর আর কি, যেটা আমাদের সিলেটি ভাষায় মুকাম বলে। তো সামনে একটু তাকায় দেখো, সামনে হচ্ছে বিশাল মাঠ। তো সারাক্ষণ এই জায়গাটাতে বাতাস আসতো। এই যে দেখো বাঁশঝাড়, ছোট্ট একটা বাগানের মতো ছুপড়ি বাগান, এবং প্রচণ্ড প্রচণ্ড কি বলা যায় প্রাকৃতিক পরিবেশ। সো আমি যে মাঝে মধ্যে কবিতা, গল্প, উপন্যাস এগুলো নিয়ে পড়ে থাকি, কারণই হচ্ছে এই সকল জায়গায় আসলে না আসলে মন মানসিকতা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, জীবনের যেই পয়েন্ট অফ ভিউ এগুলো আসলে সত্যিকার অর্থেই চেঞ্জ হয়ে যায়। ডিপ্রেশন বলো, মানুষের যান্ত্রিক ত্রুটি বলো, এগুলো আসলে আর থাকে না। সো আমি তোমাদেরকে যেটা বলবো যে যে যাই বলুক, নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে যেভাবে করে তোমার পড়াশোনাটাকে আদায় করা যায় ওইটা আদায় করে নাও। অনেকে পাগল বলবে, অনেকে বলবে পড়াশোনা করে লাভ নাই। হ্যাঁ, যেমন আমাদের সিলেটের মানুষজন কি, যে সিলেটের মানুষজনকে বলা হয়তো যে পড়াশোনা করে লাভ নাই, বিদেশ চলে যাও, এটাই হচ্ছে ট্রেন্ড। ইন্টারমিডিয়েট এসএসসি দেওয়ার পরে সবাইকে বলা হয় যে তোমরা বাইরের দেশে চলে যাও, ফ্যামিলির হাল ধরো, আর আমি তার উপরে হচ্ছে ফ্যামিলির বড় ছেলে। সো ফ্যামিলির হাল ধরার জন্য ফোর্স করা হইতো এবং এটা ট্রেন্ড চলে আসছে, এটা তুমি আসলে কাউকে ব্লেম করে লাভ নাই। তো সেই জায়গাটাতে আসলে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করা এবং সেই জায়গাটাতে পড়াশোনায় অটুট থাকা, মানে উইদাউট সাপোর্ট। যেমন শুরুতে তো কেউ সাপোর্ট দেয় নাই, তাই না? চান্স পাওয়ার পরে হচ্ছে আমি সাপোর্ট পাইছি, এখন পাচ্ছি, কিন্তু আগে তো সাপোর্ট পাইনি। তো একদম সাপোর্ট ছাড়া হচ্ছে পড়াশোনাটাকে টেনে নিয়ে যাওয়া, তারপর সেকেন্ড টাইমে আবার নিজেকে নতুন করে স্বপ্ন দেখানো, সেই অনুযায়ী কাজ করা, মানে এগুলো স্মুথ ছিল না ভাই আমার জন্য। সো আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, তোমরা যারা এখনও ভাবতেছো যে নিজের কমফোর্ট জোনে থেকে যে আমি তো পারবো না, আমাকে তো মানুষজন ছোটো ছোটো কথাবার্তা বলতেছে, এগুলো হচ্ছে বোগাস কথাবার্তা। জাস্ট শুরু করে দাও, just do it, just start, তাহলে দেখবা যে তুমি পারতেছো এবং সময়ের সাথে সাথে দেখবা যে ডিফিকাল্টিস আসতেছে এবং এগুলো তুমি ফেসও করতে পারবা, ফেস করতে শিখে যাবা। এবং সেই জায়গাটাতে আমি তোমাদেরকে হেল্প করবো, যে কোনো প্রবলেমে আমাকে জিজ্ঞেস করবা, যে কোনো ডিফিকাল্টিজে তুমি জিজ্ঞেস করবা যে কেমনে কী করতে পারো বা তোমার করণীয় কী, সেই অনুযায়ী আমি তোমাদের গাইড করার চেষ্টা করবো এবং আমাদের গ্রুপগুলোতে যুক্ত।